যাচ্ছে কিনা জানাবেন।
আমার কথাগুলো ক্লিয়ার হচ্ছে কিনা আপনি জানাবেন।
কি
কি আছি না
আর
হুম হুম
দেখলেন।
আমাকে দেখা যাইতেছে তো?
আমার মুখটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সেটা বলবেন।
কমেন্টের মাধ্যমে জানাবেন দেখা যাইতেছে কিনা।
আমার কণ্ঠ স্বর ভালো যাচ্ছে কিনা।
আর একটি গান বলবো আমি এখন।
তো আপনারা এখনো একজনও আসেন নাই, আজকে গান বলবো, সবাই চলে আসবেন।
হ্যাঁ, কি গানটা জানি কই কাই শুনতাম আমরা বারবার কে। যাই হোক, ওনার আমি আপনার লাইভে নতুন জয়েন, তাই সাপোর্ট করেন।
পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক,
যাই হোক, আলহামদুলিল্লাহ আপনি নতুন, সাপোর্ট করবো। আপনি আমাদেরকে আমাকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটি একটি লাইক, একটি একটি কমেন্ট করবেন।
দুহাই লাগে মুক্তি তোমার একটু আঁচলে ডাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। যাই হোক, আপনাকে আমি সাপোর্ট করবো। আপনি সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে, আর একটি লাইক করে দিবেন।
দুহাই লাগে মুক্তি তোমার একটু আঁচলে ডাকো, আমি জ্ঞান হারাবো
আপনার আমরা প্রতিদিন সকাল দশটায় লাইভে আসি, সকাল দশটা বাজে আমাদের লাইভে জয়েন থাকবেন আপনি। প্রতিদিন সকাল দশটায় লাইভে থাকি।
Sojib, তাড়াতাড়ি করে ভিডিও।
মরে যাব বাঁচাতে পারবে না কো।
যাই হোক, সবাই একটি একটি লাইক করে দেবেন আমার লাইভটাকে। একটি একটি লাইক করলে আমরা অনেক উৎসাহ পাই, যেহেতু আমরা অনেক কষ্ট করে লাইভ করি, আপনারা বুঝতেই পারছেন। একটি একটি লাইক করে দিবেন।
তো আপনারা এখন একজনও আসেন নাই লাইভে, সবাই লাইভে যুক্ত হয়ে যান।
আর কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা আমাদেরকে সাপোর্ট করবেন।
আমি
আর
আমি আপনাদেরকে কিছুক্ষণ পর পর গান পরিবেশন করব।
দেখবেন আর কিছুক্ষণ আসি লাইভে, কেউ কমেন্ট টমেন্ট করতেছে না।
লাইভ থেকে বেরিয়ে যাব। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন ভাই, ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন।
সবাই একটি একটি লাইক, একটি একটি কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। আশা করি সকলেই। মাইকের আওয়াজ আসতেছে। আজকের জন্য লাইভ এই পর্যন্তই,
তো আজকের জন্য এই পর্যন্তই। মাইকের আওয়াজ আসতেছে, তো আজকে আর লাইভ করা যাবে না গাইস।
এই পর্যন্তই লাইভ। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দুই মিনিট আগে কিছু করে নিয়েছিলাম।
আল্লাহ হাফেজ।